আমাদের এখানে উপস্থিত গণ্যমান্য সাংবাদিক আওয়াজ কোডিসন আছে নে প্রত্যেক প্রত্যেক কি বলছেন요 জানвантаনা থেকে জমাতে আসছে এই নির্ধারিত প্রেস কনফারেন্সিয়াহতে আপনারা বশি উপস্থিত থাকার জন্য আমরা বলেছিলাম যে

নামंगाबाद প্রশাসন করছে ছাত্রatletas আস্থি বুঝাই প্রথমে উত্তরবঙ্গে ছাত্রনামঙ্গাল মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেন মোহাম্মদ সয়েদ মালদা উত্তর লোকসভা কেন্দ্রে ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র যেটা এসি সংরক্ষিত লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি বা সংরক্ষিত কেন্দ্র ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নালদা জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাথ হালদাহাত এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্র সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী তাপস ব্যানার্জি বসিরহাট লোকসভা কেন্দ্র আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্র এসি সংরক্ষিত সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাহরিয়ার মল্লিক বাপি সাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক শাহরিয়ার মল্লিক তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র এটাও সংরক্ষিত এসি সংরক্ষিত তেত্রিশ নম্বর সংসদীয় ক্ষেত্র এসটি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র যেখান থেকে আইএসএফ প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপিন সরে অধ্যাপক আপনি জানেন আমরা প্রথম পর্যায়ে এই আট নাম ঘোষণা করলাম প্রথম পর্যায়ে এই আট নাম ঘোষণা করলাম আপনারা এই ছরিতে আপনারা দেখতে পাচ্ছেন এই আট নামের সঙ্গে সংশোধনীয় কতের সংশোধনী কতের নাম্বার সংসদীয় কেন্দ্রের নাম প্রার্থীর নাম এবং সেই সঙ্গে প্রার্থীর ছবিও দেওয়া আছে আমরা প্রথম পর্বের এই আটজন প্রার্থীর নাম আজ ঘোষণা করলাম প্রথমে যেগুলো বলেছিলেন তার ভেতর থেকে কথা প্রথমে যে আটটা কেন্দ্র আপনারা প্রতিদ্বন্দ্বী